রজিম বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ মহাদেবপুর উত্তরপাড়া বাগনান হাওড়া জেলার অন্তর্গত এখানে আরবাইনে ইমামে হোসেন আলাইহিস সালাম উপলক্ষে মজলিসের আয়োজন করা হয়েছে। এই মজলিসে সমস্ত আজাদারদের আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। নিজে আসুন, নিজের পরিচিত পরিবেশীকে এবং নিজের পরিচিত আত্মীয় স্বজনকে, আপনজনকে নিয়ে আসুন এবং ইমামে হোসেন আলাইহিস সালামের শাহাদাতকে মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে দিন, দুনিয়ার কোণে কোণে পৌঁছে দিন। যে ইমামে হোসেন আলাইহিস সালাম একা কারবালাতে হালমিন নাসরিনের আওয়াজ দিয়েছিলেন, সেই ইমামে হোসেন আলাইহিস সালামের স্মরণে, তানার চল্লিশার স্মরণে দুনিয়ার কোণে কোণে থেকে মানুষ কারবালায় জমা হচ্ছে। ঠিক সেই উদ্দেশ্যে ইমাম হোসেন আলাইহিস সালামের আরবাইন উদ্দেশ্যে আমরা এখানে অনুষ্ঠান করছি। মজলিস এবং সিনাজানি নহাখানির আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই এই মজলিস, সিনাজানি এবং আজাখানা, এই যে ইমাম হোসেন আলাইহিস সালামের আজাই শরিক হন এবং বিবি জাহরা সালামুল্লাহ আলাইহাকে পুরসা দিন এবং আরবাইনে ইমাম হোসেন আলাইহিস সালামকে মানুষ পর্যন্ত পৌঁছে দিন। আপনারা অবশ্যই টাইমের দিকে লক্ষ্য রাখবেন। বাদ এশা আজ ইনশাল্লাহ মহাদেবপুর উত্তরপাড়া বাগনান মহাদেবপুরে এই আরবাইনে ইমাম হোসেন আলাইহিস সালাম পালন করা হচ্ছে।